আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম ভীষণ মজার বিকেলের একটি নাস্তা। অল্প পরিমাণে মুরগির মাংস দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি এক কাপের মতো মুরগির মাংস এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, জিরা বাটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি লেবু। এখানে আমি এক টুকরো লেবুর রস পুরোটাই চেপে অ্যাড করে দিলাম। এখন সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু একটু সয়া সসও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। এখন আমি খুব ভালো মতো করে চামচ দিয়ে মেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ময়দার ডো বানিয়ে নেব। এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়েছি। অ্যাড করে দিচ্ছি চিনি, সয়াবিন তেল এক টেবিল চামচ। ভালো মতো করে একটু মেখে নিয়েছি। খুব বেশি মেখে নেওয়া যাবে না, তাহলে কিন্তু নাস্তাটি খাস্তা হয়ে যাবে বেশি। ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখন পুর বানিয়ে নেব। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আগে থাকতে কিউব করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, মেরিনেট করে রাখা মুরগির মাংস দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটুকু বের হবে সে পানির মধ্যে আমি মাংসটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। সবশেষে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। আর এই মাংসের পুর রেডি হতে কিন্তু সময় লাগবে না, মাংস যেহেতু আমি একদম ছোট ছোট কিউব করে কেটেছি, দশ মিনিটের মতো রান্না করে নিলেই হবে। এখন ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর ছোট সাইজের এরকম রুটি বেলে নিয়ে রুটির মাছ বরাবর দিয়ে ভাজ করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল নাস্তার শেপ। দেখে তো বুঝতে পারছেন ভীষণ সহজ কিন্তু এই নাস্তাটি বানিয়ে নেওয়া। এখন নাস্তাগুলো ফ্রাই করে নেব। প্রথমেই তেল ছাড়া কড়াইতে দিয়ে দিলাম, এপিট ওপিট করে এক মিনিটের মতো একটু ভেজে নিব। তারপরে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়েই এই নাস্তাটি ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটি গোল্ডেন কালার হয়ে যাবে। নাস্তাগুলো পরিবেশন করার পরে কিন্তু ভীষণ সুন্দর দেখায় আর খেতেও হয়েছিল দুর্দান্ত মজার। নাস্তাটি বানাতে খুব বেশি উপকরণেরও কিন্তু প্রয়োজন হয় না, ঘরে সামান্য পরিমাণ মুরগির মাংস থাকলে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, সবাই খেয়ে ভীষণ পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আবারও সহজ কোনো মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।